তের পানে ক্ষিপ্ত নয়নে কিছুক্ষণ তাকিয়ে থেকে জাংকুক দুপা পিছিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেছে। ডাইনিং টেবিলের উপর কাচের বক্স রেখে দ্রুত পায়ে মেইন গেট পেরিয়ে চলে যেতে নিলে লিমিনহো পিছন থেকে ডেকে উঠল, ভাইয়া। লিমিনহোর ডাক জাংকুকের কান পর্যন্ত পৌঁছলো কিনা কে জানে, ফিরেও দেখলো না। জাংকুকের অক্ষিযুগল আগ্নেয়গিরির লাভার ন্যায় লাল টুকটুকে হয়ে আছে। গেট পেরিয়ে বাইকে উঠতে গিয়ে হাতে থাকা সানগ্লাসটা ডাস্টবিনের দিকে ছুঁড়ে ফেলে দিল। নিজের ভেতরের সবটুকু ক্রোধ যেন সানগ্লাসটার উপর ঢেলে দিয়েছে। সানগ্লাস ভেঙে খণ্ড বিখণ্ড হয়ে গেছে। সানগ্লাসের ভাঙা অংশের চাপে হাতও কেটেছে 2-3 জায়গায়। এই হাত নিয়েই বাইক স্টার্ট দিয়ে নিজের অফিসে চলে যায়। অফিসে ঢুকতে জেহোপ ছুটে আসে। স্যার, আপনি তো তাড়াতাড়ি চলে আসলেন যে, বউকে সময় দেওয়া শেষ? জাংকুক ক্রুব্ধ আখিতে চাইলো জেহোপের দিকে। কোনো কথা না বলে নিজের কেবিনে ঢুকে চেয়ারে বসে চোখ বন্ধ করে বসে পড়লো। জেহোপও পিছন পিছন জাংকুকের কেবিনে ঢুকলো। সহসা চোখ পড়লো জাংকুকের হাতের দিকে। আটকে উঠে ছুটে গিয়ে জাংকুকের হাত ধরে বলল, হাত কাটছিস কিভাবে? জাংকুক হাত সরিয়ে বলল, তুই এখন যা, আমি একটু একা থাকতে চাই। জেহোপ আকুল স্বরে জানালো, চলে তো যাবোই, আগে বল কি হয়েছে? জাংকুক অনমনীয় কণ্ঠে উত্তর দিল, কিছু হয়নি। জেহোপ ভাবুক স্বরে বলল, কিছু একটা তো অবশ্যই হয়েছে, আমি তোর বেস্ট ফ্রেন্ড, এটা ভুলে যাস না। এখন বল কি হয়েছে, তে কিছু করেছে? ক্রোধে জাংকুকের নাকের ডগা ফুলে আছে, নয়ন জোড়া এখনো রক্তবর্ণ হয়ে আছে, বক্ষস্থলে থাকা হৃৎপিণ্ডটা যেন দিকবিদিক ছুটে বেড়াচ্ছে। জাংকুক দীর্ঘশ্বাস ছেড়ে কঠিন স্বরে বলল, আমি ওর জীবনে কাটার নাই। জাংকুক নামক কাঁটাটা ওর জীবনে না থাকলে ও হয়তো অনেক বেশি হ্যাপি থাকতো। জেহোপ ভ্রু কুঁচকে বলল, কি বলছিস এসব, মাথা ঠিক আছে তোর? জাংকুক শ্বাস ছেড়ে শক্ত কণ্ঠে উত্তর দিল, আমি ঠিক করেছি ওকে ওর মতো থাকতে দিব, ওর ব্যাপারে কোনো কথা বলবো না। জেহোপ এবার সশব্দে হেসে উঠল। জাংকুক ভ্রু কুঁচকে ক্রোধিত নয়নে চেয়ে রইল। জেহোপের সেদিকে কোনো হুঁশ নেই, হাসতে হাসতে পেট চেপে ধরেছে। জাংকুক রাগান্বিত কণ্ঠে বলল, অহেতুক হাসছিস কেন? জেহোপের হাসি যেন থামছেই না। জাংকুকের কাছ থেকে দূরে গিয়ে বলল, বন্ধু এত কিছু করেও যখন প্রেমিকার মন পায় না, তখন তার জন্য শুধু একটা গানে গাইতে ইচ্ছে করে, যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার, আমার দুঃখে কান্দে আকাশ কান্দে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন, তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জাংকুক বসা থেকে উঠে দাঁড়াতে জেহোপ হাসতে হাসতে কেবিন থেকে ছুটে বের হয়ে নিজের রুমে চলে গেল। সারাদিনের ব্যস্ততায় সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে। অফিসের সবাই মোটামুটি চলে গেছে। জেহোপের গার্লফ্রেন্ড কলের পর কল দিচ্ছে। গার্লফ্রেন্ডের নাম আয়ু। জাংকুক দেশ ছেড়ে যাওয়ার পর জেহোপের সঙ্গে একই ভার্সিটিতে ভর্তি হয়েছিল আয়ু। সেই থেকে ধীরে ধীরে বন্ধুত্ব, তারপর প্রেম। তাদের 2 বছরের রিলেশন চলছে। 4-5 বার কল করার পর জেহব রিসিভ করে বলে উঠল, কি হয়েছে, এত কল দিচ্ছ কেন? জানো না এ সময় অফিসে থাকি? আয়ুর গলা দিয়ে কথা বের হচ্ছে না, কোনো রকমে বলল, আমাকে একটা ইনহেলার আর কিছু ওষুধ কিনে দিয়ে যেতে পারবে প্লিজ? জেহব এবার চিন্তিত স্বরেই বলল, কি হয়েছে তোমার? আজকে দুপুর পর্যন্ত বাসায় টুকিটাকি কাজ করছিলাম, বিকেল থেকেই শ্বাসকষ্ট হচ্ছে, আস্তে আস্তে বাড়তেছে মনে হচ্ছে। জেহব কণ্ঠ ভারী করে বলল, তুমি জানো তোমার ডাস্ট অ্যালার্জি, তারপরও কেন যাও কাজ করতে? আমি এসে কল দিচ্ছি, সাবধানে থাকো, বাই। জেহব জাংকুকের কেবিনের সামনে দাঁড়িয়ে বলল, তুই বাসায় কখন যাবি? জাংকুক ল্যাপটপের দিকে তাকিয়েই উত্তর দিল, একটু দেরি হবে। কেন? জেহব বলল, আয়ু অসুস্থ, ওষুধ নিয়ে যেতে হবে, আমি কি চলে যাব? জাংকুক চোখ তুলে চেয়ে বলল, সিরিয়াস কিছু? জেহব মৃদু হেসে উত্তর দিল, না না তেমন না, ওর তো সেই একটাই সমস্যা। জাংকুক স্বাভাবিক কণ্ঠে জানালো, ঠিক আছে তুই যা, কোনো সমস্যা হলে জানাস। জেহব হাসি মুখে বলল, তুই কাজ শেষ করে তাড়াতাড়ি চলে যাস। জাংকুক মাথা নিচু করে চুপচাপ কাজে মনোযোগ দিল। অন্যদিকে তেকে পড়াতে রোজ আপু এসেছেন। তে মনের বিরুদ্ধে বাধ্য হয়ে পড়তে বসেছে। রোজ আপু কি পড়াচ্ছেন তাতে তের কোনো মনোযোগ নেই, একরাশ বিরক্তি নিয়ে শব্দহীন বসে আছে। রোজ আপুর দিকে তাকিয়ে দেখলো একবার, খুবই সাদামাটা একটা মেয়ে, গায়ের রং ধবধবে সাদা না হলেও চেহারায় অন্যরকম সৌন্দর্য আছে। বোরকা পরা, সাথে সুন্দর করে হিজাব দিয়েছেন। তে মনে মনে ভাবছে, আমি কি ওনার মতো সুন্দরী না? আমি কি আপনার ভালোবাসা পেতে পারতাম না জাংকুক ভাই? পরদিন নাস্তার টেবিলে প্রত্যেকে উপস্থিত, শুধু জাংকুক ব্যতীত। লিমিনহোর খাওয়া শেষ হতেই রোয়া বললেন, তোর ভাইয়া উঠেছে কিনা দেখে আয় তো। লিমিনহো দৌড়ে গেল জাংকুকের রুমের সামনে। জেনি বা লিমিনহো কেউই জাংকুকের রুমের ভেতরে ঢুকে না, দরজা থেকে ডেকেই চলে আসে। আজও লিমিনহো দরজা থেকেই উকি দিয়ে দেখলো, কিন্তু জাংকুক কোথাও নেই। দুবার ডেকেছে কিন্তু সাড়া দেয়নি। লিমিনহো করিডোর থেকে চিৎকার দিয়ে বলল, ভাইয়া তো রুমে নেই আম্মু। সবাই একবার মুখ চাচাই করছে, রুমে নেই মানে কি? সকাল থেকে তো বের হতে দেখলাম না। সুগা গলা উঁচু করে বলল, ছাদে দেখ তো লিমিনহো। ভাইয়ের কথা মতো লিমিনহো ছাদের দিকে গেল, কিন্তু ছাদের গেইটে তালা। লিমিনহো পুনরায় তা জানালো। জিন চিন্তিত স্বরে বললেন, জাংকুক কি রাতে ফেরেনি? তে সহসা বড় আম্মুর দিকে চাইলো। এই বাড়ির ছেলেরা কখনো বাহিরে রাত কাটায় না, যত রাতই হোক বাসায় ফিরে আসে, এটাই কিম বাড়ির রোজ। খুব প্রয়োজন হলে কিম নামজুনের থেকে অনুমতি নিয়ে থাকতে হয়। বেখুইন সঙ্গে সঙ্গে ফোন বের করে জাংকুককে কল দিয়েছেন। প্রথমবার রিসিভ হয়নি, দ্বিতীয়বার রিসিভ হতেই বেখুইন শুধালেন, কোথায় আছিস? জাংকুক ঠান্ডা কণ্ঠে উত্তর দিল, অফিসে। তুই বাসায় ফিরিসনি কাল? না। কেন? জাংকুক গম্ভীর কণ্ঠে জবাব দিল, অফিসে কাজ ছিল। বেখুইন তপ্ত স্বরে বললেন, ও আচ্ছা, আজ আমাদের অফিসে মিটিং আছে, আসবি না? জাংকুক ভারী কণ্ঠে জানালো, চলে আসবো, এখন রাখছি, কাজ আছে। কিম নামজুন রাগে বলে উঠলেন, দুদিন হয়নি নিজের কোম্পানি খুলেছে, এখনই ব্যস্ততা দেখায়। কই আমাদের তো রাতে অফিসে থেকে কাজ করতে হয়নি কখনো। জিনের দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বললেন, ছেলেকে বোঝাও, বাহিরে থাকাকালীন কি করেছে না করেছে সেসব আমার বাড়িতে চলবে না।
ডাইনিং টেবিলে নিস্তব্ধতা ছেয়ে গেছে, কারো মুখে কোনো শব্দ নেই। কিম নামজুন উঠে গেছেন। জিন ডাইনিং এ এসে বেখুইনকে শোধালেন, জাংকুকের জন্য কি খাবার দিয়ে দিব? ও তো গতকাল সকালে না খেয়ে বেরিয়েছিল, তারপর থেকে তো আর দেখিনি। লিমিনহো ততক্ষণে ডাইনিং এর কাছে এসে উত্তেজিত কণ্ঠে বলল, গতকাল দুপুরে ভাইয়া আসছিল, আমি ভাইয়াকে ডাকও দিয়েছি, কিন্তু ভাইয়া শোনেনি। তারপর টেবিলে কাচ্চি বিরিয়ানির বক্স দেখে আমি সেটা নিয়ে উপরে আপুদের কাছে চলে গেছিলাম, তাই তোমাদের কাউকে জানাতে মনে নেই। লিমিনহুর কথা শুনে তে বিড়বিড় করে বলল, কাচ্চি বিরিয়ানি জাংকুক ভাই আনছিল? আগে জানলে ওনার আনা খাবার খাইতামই না। নিজের ইচ্ছে মতো মারবেন, ঝাড়বেন, আবার মন চাইলে খাবার এনে খাওয়াবেন, আর আমি সব ভুলে যাব, এমন মেয়ে আমি না। বেখুইন বললেন, বড় ভাবি আপনি খাবার দিয়ে দেন, জাংকুক অফিসে আসলে খেয়ে যাবেন। রাত 10টার দিকে জাংকুক বাসায় ফিরেছে। ততক্ষণে তিন কর্তি ব্যতীত সকলের খাওয়া শেষ। জাংকুক ফ্রেশ হয়ে মা কাকিয়াদের সাথে খেতে বসেছে। এই যে মা, মামুনি আর কাকিয়া এত এত প্রশ্ন করছে, জাংকুক নিশারায় সব শুনছে, কোনো উত্তর দিচ্ছে না। কোনো রকমে খাওয়া শেষ করে রুমে চলে এসেছে। সময় চলছে নিজস্ব গতিতে। মাঝখানে কেটে গেল 10 দিন। জাংকুক আর তের দেখা হলেও কেউ কারোর সাথে কথা বলে না। জাংকুক খাবার টেবিলে একসাথে বসলেও তের দিকে একবারের জন্যও তাকায় না। তে ঠিকই দু একবার তাকিয়ে দেখে, কিন্তু জাংকুক যেন নিজেকে শক্ত আবরণে আবৃত করে রেখেছে। বুকের উপর পাথর চাপা দিয়ে দিন কাটাচ্ছে। জাংকুক যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ নিজের রুমের দরজা বন্ধ করে রাখে। তেও নিজের মতো খাচ্ছে, জেনি আর লিমিনহোর সাথে আড্ডা দিচ্ছে। রোজ আপু পড়িয়ে যাচ্ছে, কোচিং থাকলে কোচিং এ যাচ্ছে, বাসায় এসে পড়াশোনা করছে, সবই নিজের মতো করছে। শুধু মাঝে মাঝে ভাবছে জাংকুক ভাইয়ের কি কিছু হয়েছে। আজ তের এইচএসসি রেজাল্ট পাবলিশ হবে। সকাল থেকে না খেয়ে বসে আছে মেয়েটা। কিম নামজুন আর সোবিন অফিসে চলে গেছেন। বেখুইন কোনো এক দরকারে লিমিনহোর স্কুলে গিয়েছেন। জাংকুকও সকাল সকাল অফিসের জন্য বেরিয়ে গেছে। জাংকুকের কিছুক্ষণ পর সুগাও বেরিয়েছে। ঘন্টাখানেক পর রেজাল্ট পাবলিশ হয়েছে। কিম তেইহুং গোল্ডেন জিপিএ 5 পেয়েছে। কিম বাড়িতে খুশির আমেজে ভরে উঠেছে। কিছুক্ষণের মধ্যেই সোবিন আর কিম নামজুন বাসায় মিষ্টি নিয়ে হাজির হয়েছেন। বেখুইন ও লিমিনহোকে নিয়ে ফেরার পথে কয়েক কেজি মিষ্টি নিয়ে এসেছেন। জাংকুকের পর তেই পড়াশোনায় কিম বাড়ির মুখ উজ্জ্বল করেছে। মাঝখানে সুগা 4 পয়েন্ট রেজাল্ট নিয়ে এইচএসসি এসএসসি পাশ করেছে। জিন ছেলেকে কল দিচ্ছেন, কিন্তু জাংকুক কল ধরছে না। সুগাকেও কল দিয়েছেন, কিন্তু ব্যস্ত বলছে। বাড়িতে এত আনন্দ, কিন্তু দু ভাই যেন নিরুদ্দেশে। বেশ কিছুক্ষণ পর জাংকুক আর সুগা বাসায় ফিরেছে। সুগা একটা রেপিং করা বক্স তের হাতে দিয়ে হাসি মুখে বলল, কংগ্রেচুলেশন my dear বোনু। তে একগাল হেসে জানালো, thank you ভাইয়া। জাংকুক কোনো দিকে না তাকিয়ে নিঃশব্দে দীর্ঘ পা ফেলে নিজের রুমে চলে গেছে। তে জাংকুকের দিকে চেয়ে মনে মনে বলল, একটা মানুষ এতটা হৃদয়হীন হয়ে থাকে কি করে? সামান্য একটা কংগ্রেস শব্দটাও কি বলা যেত না? সুগা তের জন্য স্পেশালি রসমালাই নিয়ে আসছে। তে সুগাকে কয়েক পিস খাইয়ে বক্স নিয়ে দৌড়ে গিয়ে ডাইনিং এ বসে খাচ্ছে, যেন অন্য কেউ ভাগ না বসায়। সুগা নিজের রুমে ফ্রেশ হতে চলে গেছে। 20 মিনিটের মধ্যে জাংকুক অফিসের জন্য রেডি হয়ে বের হচ্ছে। জাংকুকের পিছন পিছন সুগাও নামছে।
জিন জাংকুককে ডেকে বললেন, এই সময় আবার কোথায় যাচ্ছিস? জাংকুক ভারী কণ্ঠে বলল, অফিসে কাজ আছে। জিন আবারও বললেন, মিষ্টি খেয়ে যা। জাংকুক কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, সময় নেই। তো তখনও ডাইনিং এর চেয়ারে বসে আছে। জাংকুক ভাইয়ের কাঠখোট্টা জবাব অষ্টাদশের মন খারাপ হলো। মনে মনে ভাবলো, সত্যিই কি আপনার সময় নেই, নাকি আমার রেজাল্টের মিষ্টি আপনি খেতে চান না? জাংকুক চলে যাচ্ছে। ইয়নজুন জাংকুকের যাওয়ার দিকে চেয়ে পুনরায় সিঁড়িতে থাকা সুগার পানে তাকিয়ে চিন্তিত স্বরে বললেন, আমি আরো ভাবলাম বোনের রেজাল্টের খুশিতে তোরা দুই ভাই মিলে এলাকায় মিষ্টি দিয়ে আসবি। সুগা মৃদু হেসে প্রশ্ন করলো, এক বাড়িতে কতবার মিষ্টি দিতে হবে? ইয়নজুন ছেলের কথার মানে বুঝলো না, কপাল কুঁচকে বললেন, মিষ্টি তো দেয়া হয়নি এখনো। সুগা হাসি মুখে বলল, ভাইয়া আর আমি এলাকার সব বাড়িতে মিষ্টি দিয়েই বাসায় এসেছি। তে বিস্ময়কর দৃষ্টিতে ভাইয়ার অভিমুখে তাকিয়েছে। অষ্টাদশীর চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠেছে। 10 দিনের রাত যেন 10 সেকেন্ডেই হাওয়া হয়ে গেছে। প্রিয় মানুষ বরাবরই প্রিয় থাকে, মাঝে মাঝে শুধু অভিমানের চাদরে ঢেকে যায়। তে বিড়বিড় করে বলল, আমি কি ঠিক শুনেছি জাংকুক ভাই আমার রেজাল্টের খুশিতে এলাকায় মিষ্টি খাইয়েছেন? তাহলে বাসায় এমন মুড নিয়েছিলেন কেন? একটা মিষ্টি মুখেও দিলেন না, কিন্তু কেন? উনি কি কোনো বিষয়ে রেগে আছেন? তের পাশাপাশি সবাই যেন অবাক চোখে তাকিয়েছে সুগার দিকে। সুগার কথায় রোয়া ভুরু কুঁচকে বললেন, আমাদেরকে জানালে কি এমন হতো শুনি? জাংকুক বা তুই কেউ তো বলতে পারতি। সুগা হাসি মুখে উত্তর দিল, ভাইয়া লোক দেখানো কাজ পছন্দ করে না তা তো জানোই, তাছাড়া আমি তো এখন বললামই তোমাদের। সৌবিন জাংকুকের এমন কাণ্ডে খুশি হয়ে বললেন, যাক বড় ভাইয়ের দায়িত্ব পালনে জাংকুক অবহেলা করেনি, এটাই তো দরকার। আব্বুর মুখে এমন কথা শুনে তের মুখটা মলিন হয়ে গেল। জাংকুক ভাইকে তো সে বড় ভাই হিসেবে ভাবেইনি কখনো। জাংকুক ভাই হলো ক্রাশ, না হলে বাস, ভাইটাই কিচ্ছু না। রাত 10টার দিকে জাংকুক ফিরেছে। তে তখন পড়ছিল। জাংকুক রাতে খাবার খেয়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে ফেলেছে। বেশ কিছুক্ষণ পর তে নিচে আসতেই রোয়া বলে উঠলেন, কি রে জাংকুককে মিষ্টি দিলি না? তে আশ্চর্য নয়নে চেয়ে বলল, তোমরা দাওনি কেন? ইয়নজুন স্বাভাবিক কণ্ঠে জানালেন, আমরা তো বলেছি, ও তো খাবে না বলে চলে গেল। তুই নিয়ে যা একটু, তুই বললে যদি খায়। একটা প্লেটে কয়েকটা মিষ্টি নিয়ে তে গুটি গুটি পায়ে করিডোর পেরিয়ে জাংকুক ভাইয়ের রুমের সামনে হাজির হলো। এক হাতে দরজা ধাক্কা দিতেই বুঝতে পারলো ভিতর থেকে দরজা বন্ধ। দরজা বন্ধ দেখে তের খটকা লাগলো। জাংকুক ভাই আসার পর থেকে কখনো দরজা বন্ধ করে ঘুমায় না, তাহলে ইদানিং দরজা বন্ধ করে রাখেন কেন? রুমের ভেতরে কম সাউন্ডে গান বাজতেছে। তে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলো। এই অবলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায়, সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সেই কতকাল, আর হাতে হাতে অবহেলায় কতকাল, আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখায়নি তোমায়। তে ওষ্ঠ উল্টে বিড়বিড় করে বলল, জাংকুক ভাই তো কষ্টের গান শুনছে কেন, ব্যাপার কি? এ দরজায় টোকা দিয়ে আস্তে করে ডাকলো, জাংকুক ভাই। ভেতর থেকে কোনো জবাব না আসায় তে উচ্চস্বরে আবার ডাকলো, জাংকুক ভাই। সহসা গান বন্ধ হয়ে গেল। সিগারেট হাতে দরজা খুলে দিল জাংকুক। পরনে কালো টি শার্ট আর ট্রাউজার, কপালে আর নাকে ঘামের বিন্দু বিন্দু পানি জমে আছে, সাথে ঘামে জবজবে পুরো শরীর, অগোছালো চুল, শ্যামবর্ণের মুখশ্রী মলিন হয়ে আছে। নিরেট কণ্ঠে বলল, কিছু বলবি? জাংকুক ভাইয়ের হাতে দ্বিতীয়বারের মতো সিগারেট দেখে তের হৃদয় চূর্ণ বিচূর্ণ হলো। হাজার রাগ অভিমান থাকুক, তারপরও জাংকুক ভাইয়ের প্রতি তার সুপ্ত ভালোবাসা এখনো বর্তমান। তে আর্তনাদ করে বলল, আপনি আবারও সিগারেট খাচ্ছেন?
জাংকুক গম্ভীর কণ্ঠে শুধালো, তাতে তোর কোনো সমস্যা? তে মাথা নিচু করে শীতল কণ্ঠে জবাব দিল, হ্যাঁ। জাংকুক কপাল কুঁচকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, কি সমস্যা? প্রশ্ন করে দরজা থেকে সরে বিছানার পাশে বসে সিগারেট ঠোঁটে ধরেছে। আকস্মাতে দ্রুত পায়ে জাংকুকের কাছে গিয়ে মুখ থেকে সিগারেট টেনে ফ্লোরে ছুঁড়ে ফেলে দিয়ে রাগে ফুঁসতে ফুঁসতে জবাব দিল, আপনি সিগারেট খান, এটাই আমার সমস্যা। জাংকুক আশ্চর্য নয়নে চেয়ে রইল অষ্টাদশীর লালিত মুখবিবরের অভিমুখে। তের আগে ফুঁসছে আর ঘন ঘন শ্বাস ছাড়ছে, আবার মনে মনে ভীতও হচ্ছে। জাংকুক ভাই যদি মারেন, তৎক্ষণাৎ নিজেকে সাহস দিল, মারলে মারবে, কিন্তু ওনাকে সিগারেট খেতে আমি দেখতে পারবো না। জাংকুক ভারী কণ্ঠে শুধালো, কেন আসছিলি? তে মাথা থেকে ওইসব চিন্তা সরে গেছে, তবুও কিছুটা চিন্তিত স্বরে বলল, আপনার জন্য মিষ্টি নিয়ে আসছি। জাংকুক ঠান্ডা কণ্ঠে উত্তর দিল, আমি মিষ্টি খাবো না, নিয়ে যা। তে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, কেন খাবেন না? আমার রেজাল্টে কি আপনি খুশি না? জাংকুক নিস্তব্ধ হয়ে ফ্লোরে পড়ে থাকা আধখানা সিগারেটের পানে চেয়ে আছে। তে পুনরায় বলল, কিছু বলছেন না যে? জাংকুক গম্ভীর কণ্ঠে উত্তর দিল, তুই খুশি থাকলেই হলো, আমার খুশিতে কি যায় আসে? জাংকুকের নিরুদ্বেগ কণ্ঠে বলা কথায় তের মনে কেমন যেন খটকা লাগলো। তে চিন্তিত কণ্ঠে শুধালো, জাংকুক ভাই, আপনি কি আমার উপর কোনো কারণে রেগে আছেন? জাংকুক এক পলক তাকালো তের দিকে, তারপর তপ্ত স্বরে বলল, আচ্ছা তে, আমি যদি দেশ ছেড়ে একেবারে চলে যাই তাহলে তো তুই এই বাড়িতে আনন্দে থাকতে পারবি, তাই না? তে আশ্চর্য নয়নে চাইলো জাংকুক ভাইয়ের দিকে, বুকের ভেতর হৃৎপিণ্ড ভয়ঙ্কর ভাবে কাঁপছে। এই 1.5 মাসেই জাংকুক ভাই অষ্টাদশীর হৃদয়ের সবটুকু জায়গা জুড়ে অবস্থান করছে। জাংকুক ভাই দেশ ছেড়ে চলে যাবে এই কথাটা কোনোভাবেই মানতে পারছে না। তে সিক্ত নয়নজোড়ায় জাংকুক ভাইয়ের প্রতি এক সমুদ্র ভালোবাসা স্পষ্ট প্রতীয়মান হচ্ছে। কণ্ঠ খাদে নামিয়ে তে বলল, আপনি কেন চলে যাবেন? জাংকুক রাশভারী কণ্ঠে বলল, যদি সত্যি সত্যি এমন হয় যে আমি চলে গেলে তুই বাড়ি ছেড়ে যাবি না, তাহলে আমি যত তাড়াতাড়ি সম্ভব চিরকালের জন্য দেশ ছেড়ে চলে যাব। তবুও তুই ভালো থাকিস আর এই বাড়ির রাজকন্যা হয়ে থাকিস সারা জীবন। তে সমস্ত আকাশ ঘুরছে। জাংকুক ভাই এত কঠিন কথা কেন বলছেন তার কারণ খুঁজে পাচ্ছে না অষ্টাদশী। অনেক ভাবার পর মনে পড়লো 10 দিন আগের ঘটনা, মনে মনে ভাবলো তাহলে কি জিমিনের সাথে বলা কথাগুলো জাংকুক ভাই শুনে ফেলেছেন? তে বেশ খানিকটা সময় নীরব থেকে শান্ত কণ্ঠে বলল, আসলে ওই দিন আমার খুব রাগ উঠছিল, রোজ আপুর কাছে পড়তে চাইনি, তবুও জাংকুক কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, রোজ পড়াতে না পারলে আমি আনতামই না। কেন রোজকে এনেছি, কেন তোকে রোজের কাছে পড়তে জোর করছি সবটাই জানতে পারবি, শুধু একটু ধৈর্য রাখ আর পড়াশোনা কর মন দিয়ে। আর নতুন টিউটর আনলে তোর মানিয়ে নিতেও সময় লাগবে, এখন তোর হাতে এত সময় নেই। এই কথাটা মাথায় রাখিস। আর যাই হোক, আমি তোর খারাপ চাই না, এটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারিস। প্রথম কথাগুলো ভারী স্বরে বললেও শেষ কথাগুলো শীতল কণ্ঠে বলল জাংকুক। তে মনে মনে ভাবলো, সত্যিই তো রোজাপুর পড়ানোতে তো কোনো সমস্যা নেই, ওনাদের মধ্যে যাই থাকুক তাতে আমার কি। তে ছোট্ট করে বলল, সরি জাংকুক ভাই, আর এমন করবো না। জাংকুক স্বভাবসুলভ ভারী কণ্ঠে উত্তর দিল, সমস্যা নেই, এখন যা তুই। তে চিবুক নামিয়ে অভিমানী স্বরে বলল, আপনি মিষ্টি না খেলে আমি যাবো না। জাংকুক নিরট কণ্ঠে বলল, বললাম তো খাবো না, তুই যা। তে শক্ত কণ্ঠে বলল, বললাম তো যাবো না, একটা খান। জাংকুক এবার তীক্ষ্ণ দৃষ্টিতে চাইলো, কিছু বলার আগে তে আহ্লাদি কণ্ঠে বলে উঠলো, প্লিজ জাংকুক ভাই। সঙ্গে সঙ্গে জাংকুকের অভিব্যক্তি বদলে গেল, মুচকি এসে বলল, ঠিক আছে। জাংকুক ভাইয়ের হাসিতে তে গলে পানি হয়ে গেছে। রোমান্টিক মুডে বলল, আমি খাইয়ে দিই মিষ্টি। জাংকুক মৃদু হেসে জানালো, ঠিক আছে। তে মিষ্টির প্লেট নিয়ে জাংকুক ভাইয়ের কাছাকাছি এসে দাঁড়ালো। জাংকুক ভাইয়ের শরীর থেকে আসা পুরুষালী গন্ধে তে সর্বাঙ্গ ঝাঁকুনি দিল। জাংকুক ভাইয়ের কাছাকাছি এলে তে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। 10 দিনের রাগ, অভিমান, অভিমানটা যেন নিমিষেই বিলীন হয়ে গেছে। জাংকুক ভাই মানেই এক প্রকার নেশা, কাছে আসলে অষ্টাদশী সেই নেশায় আসক্ত হতে বাধ্য।
হৃৎপিণ্ডের কম্পনের তীব্রতা ক্ষণে ক্ষণে বেড়েই যাচ্ছে। তে ধীর হস্তে কাঁটা চামচ নিয়ে এক কাপ মিষ্টি তুলে জাংকুক ভাইয়ের মুখের সামনে ধরলো। জাংকুকও চুপ করে খেয়ে নিল। মিষ্টি খেয়ে জাংকুক থমথমে কণ্ঠে শুধালো, আরেকটা কি খেতে হবে? তে সঙ্গে সঙ্গে উপর নিচ মাথা নাড়ালো। জাংকুক মনে মনে বলল, তোর এই পাগলামি যেন সারা জীবন থাকে। তে আরেকটা মিষ্টি এগিয়ে দিল জাংকুক ভাইয়ের মুখের কাছে। জাংকুক দ্বিতীয় মিষ্টি খেয়ে শেষ করে ছোট করে বলল, বস এখানে। তে সঙ্গে সঙ্গে বিছানার পাশে বসলো। জাংকুক একটা মিষ্টি কেটে অর্ধেকটা তের মুখে দিল। তে যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, জাংকুক ভাই তাকে মিষ্টি খাওয়াচ্ছে। তে চুপচাপ মিষ্টিটা খেয়ে নিল। জাংকুক দ্বিতীয়বার কিছুটা মিষ্টি তের মুখের সামনে ধরে বলল, দুবার না খাওয়ালে তো তুই আবার পানিতে পড়ে যাবি, নে হা কর। তে মিষ্টি মুখে নিয়ে একগাল হাসলো। মিষ্টি খেয়ে তে শান্ত স্বরে ডাকলো, জাংকুক ভাই। জাংকুক দৃষ্টি তের মুখ বরাবর নিয়ে সুমধুর কণ্ঠে উত্তর দিল, হুম। সেই দরদ ঢালা কণ্ঠে বলা হুমটা অষ্টাদশীর মনের ভেতর উতাল পাতাল ঢেউয়ের সৃষ্টি করেছে। এই হুমতে মিশে আছে সীমাহীন ভালোবাসা। জাংকুকের দৃষ্টি অষ্টাদশীর মুখমণ্ডলে ডাগর ডাগর আখিতে দীর্ঘ মনোযোগ দিয়ে চাইল। গভীর নলকূপের ন্যায় বিমোহিত সেই নয়নজোড়া জাংকুককে স্থির থাকতে দিচ্ছে না। জাংকুক চাইলেও নিজেকে শক্ত খোলসে আবদ্ধ রাখতে পারছে না। দৃষ্টি নামিয়ে নিল ফ্লোরে। তে ঢোক গিলে নিজেকে কন্ট্রোল করে শান্ত আখিতে জাংকুক ভাইয়ের দিকে চেয়ে বলল, একটা কথা বলবো? জাংকুক নিচের দিকে তাকিয়ে থেকে উত্তর দিল, বল। তে ভীত স্বরে প্রশ্ন করলো, যদি বলি আপনি আর সিগারেট খাবেন না তাহলে কি আপনি মারবেন? জাংকুকের ঠোঁট কিছুটা প্রশস্ত হলো, দৃষ্টি তখনও ফ্লোরে। মনে মনে বলল, তুই বললে হাসি মুখে জীবনটাও দিয়ে দিতে রাজি, সেখানে সিগারেট আর এমন কি? আজ এই মুহূর্ত থেকে আমি জিয়ন জাংকুক সিগারেট ছাড়লাম, আর কোনোদিন ছুঁয়েও দেখবো না, প্রমিস। তে আস্তে করে বলল, কি হলো? জাংকুক তের দিকে আর চোখে চেয়ে বলল, ঠিক আছে, চেষ্টা করবো। এতটুকুই তো মহা খুশি, না যে করেননি সেই অনেক। তে বুক ফুলিয়ে শ্বাস টেনে সাহস নিয়ে বলল, আরেকটা কথা জিজ্ঞেস করি? জাংকুক ঠান্ডা কণ্ঠে বলল, বল। তে ঢোক গিলল, শীতল কণ্ঠে প্রশ্ন করলো, চুল দাড়ি বড় হয়েছে, কাটান না কেন? এমন প্রশ্নে জাংকুক মূর্খবৎ হয়ে গেল। তের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে ঠান্ডা কণ্ঠে শুধালো, কেন এভাবে ভালো লাগে না? তে মিষ্টির প্লেট হাতে নিয়ে চুপচাপ উঠে দরজা পর্যন্ত গিয়ে পেছনে তাকিয়ে বলল, আপনাকে সবভাবেই ভালো লাগে, তবে আপনার সেই ড্যাশিং লুকটা মিসিং। কথাটা বলে করিডোর দিয়ে অর্থহীন ছুটে নিজের রুমে চলে গেল। জাংকুক দরজার দিকে চেয়ে নিঃশব্দে হাসছে।